প্রাণপ্রিয় খামারিরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়া নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার সহ কালার বার্ড, সোনালী, ব্রাউন কক, মিশরি ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চার আপডেট নিয়ে। আজ 18ই অক্টোবর রোজ শনিবার। সারা বাংলাদেশে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির হোলসেল রেট আপনাদের জানিয়ে দেবো। প্রিয় দর্শক, আমরা এই চ্যানেলে প্রত্যেক দিন ব্রয়লার মুরগি সহ কালার বার্ড, অন্যান্য যে সকল মুরগি রয়েছে প্রত্যেকটা মুরগির পাইকারি রেট এবং বাচ্চা রেটগুলো জানিয়ে দিয়ে থাকি। তাই সবার আগে দাম জানতে সঠিক তথ্যটি পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা Subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে সোনালী অরিজিনাল বিক্রি হয়েছে 37 টাকা, সোনালী ক্লাসিক আজকে 37 থেকে 38 টাকা। প্রিয় খামারি ভাইরা, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali classic hybrid, super hybrid, tiger, গলাশিলা, মিশরি ফার্মি সহ ক্যাম্বেল হাঁসের বাচ্চা এবং দেশি মুরগির বাচ্চা এবং কোয়েল পাখির বাচ্চা সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো গ্রাহকদের পৌঁছে দিয়ে থাকি। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের ডেলিভারি করে থাকি। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি ইনশাল্লাহ। তাই বেশি দেরি নয়, এখনই সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আজকে সোনালী অরিজিনাল 37, সোনালী ক্লাসিক 37 থেকে 38 টাকা প্রতি পিস বাচ্চা রেট। আজকে সোনালী হাইব্রিড 41 থেকে 42 টাকা এবং সুপার হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 46 টাকা। এবং যারা শুধু মোরগ বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন, আজকে সোনালী শুধু মোরগ 90% মোরগ যারা বাছাইকৃতভাবে আমাদের থেকে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, যারা শুধু সোনালী মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে রয়েছে গলাশিলা, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। এবং আমাদের কাছে কালার বার্ড মুরগি পাবেন আজকে, কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 53 টাকা এবং টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 53 টাকা। এবং যারা টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, 20 থেকে 22 দিনের বাচ্চাগুলো, এ ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা।
এছাড়া আমাদের কাছে রয়েছে মিশরীয় ফার্মি, ডিমের রানী মিশরীয় ফার্মি বলা হয়। অনেকে ডিম উৎপাদন করার জন্য মিশরীয় ফার্মি পালন করে থাকেন। বর্তমান মিশরীয় ফার্মি বর্তমান ডিমের রানী। যারা এ ধরনের ডিম উৎপাদন করার জন্য বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অথবা মাংস উৎপাদন করার জন্য মিশরীয় ফার্মে উৎপাদন করতে চাচ্ছেন, প্রতি পিস বাচ্চা রেট জিরো সাইজের 38 টাকা এবং মিশরীয় ফার্মি এক মাসের ভ্যাকসিন কমপ্লিট, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 125 থেকে 30 টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে মিশরীয় ফার্মি, যারা 90% ডেকি ডিম উৎপাদন করার জন্য বাছাইকৃতভাবে আমার থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, যারা 90% আর মিশরি ফার্মি ডেকি বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে রয়েছে দেশি মুরগির বাচ্চা। আজকে দেশি মুরগির অরিজিনাল দেশি প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। এবং আমাদের কাছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন। আজকে ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো। আপাতত আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, কারণ ব্রয়লার মুরগির বাচ্চা আপাতত আমরা সেল করা বন্ধ রাখছি। তো ব্রয়লার বাদে সোনালী গ্রুপের Sonali classic, hybrid, super hybrid সহ টাইগার, মিশরি ফার্ম প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের থেকে সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আজকে কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা 52 থেকে 55 টাকা, কাজী রস আজকে 55 থেকে 56 টাকা, কাজীর প্যারাগন আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 52 থেকে 55 টাকা, প্যারাগন নারিশ আজকে 55 থেকে 56 টাকা, চেরিশ 52 থেকে 55, প্রবিটা 55 থেকে 57, A1 কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 থেকে 57, কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 52 থেকে 55, সিপি কোম্পানির প্রতি পিস বাচ্চা পড়বে আজকে 52 থেকে 55, আমান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 55 থেকে 57 টাকা। তো এই ছিল ব্রয়লার মুরগির বাচ্চা রেট। যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কারণ বর্তমান ব্রয়লার মুরগির দাম অনুযায়ী কিন্তু পাইকারি রেটটা তুলনামূলকভাবে কম চলছে, তাই সাবধান অবলম্বন করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর যারা সোনালী গ্রুপের সকল ধরনের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে কাস্টমারদের ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি। আমাদের থেকে বাচ্চা সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আজকের মতো। অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন প্রত্যেকটা বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। শুধু ব্রয়লার মুরগির বাচ্চা আপাতত আমাদের কাছে স্টক নাই, তাই ব্রয়লার মুরগি বাদে সব বাচ্চা আমরা কাস্টমারদের দিতে পারবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।